আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে আমার পরিচয় দিচ্ছি, তোমরা অবশ্য আমার পরিচয় জানো। আমি Sanchita Mahajan, Police Lines School and College, Rangpur. আমি তোমাদেরকে আজকে একটা ছবি দেখাচ্ছি, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণ একটা ভিডিও দেখেছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় 6-এর যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এতক্ষণে তোমরা বুঝতে পেরেছো যে আমরা যে বৃষ্টির ছবি দেখেছি, বৃষ্টির কিছু দৃশ্য দেখলাম, সেই দৃশ্যে আমরা শ্রাবণে কবিতাটি নিয়ে আলোচনা করব। আজকে আমার লেকচার 3। তোমরা জানো শ্রাবণী কবিতাটি লিখেছেন সুকুমার রায়। সুকুমার বিখ্যাত কবি সুকুমার রায় শ্রাবণী কবিতাটি লিখেছেন। সুকুমার রায় জন্মগ্রহণ করেছিলেন 30শে অক্টোবর 1837 খ্রিস্টাব্দে কলকাতায়। তিনি তার অভিভাবক ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং বাবা ছিলেন বিধুমুখী, মা ছিলেন বিধুমুখী দেবী। তার স্ত্রী ছিলেন সুপ্রভা এবং তার সন্তান ছিলেন সত্যজিৎ রায়। তার কিছু সাহিত্যকর্ম আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, কাতুকুতু বুড়ো, হুকোমুখো, হ্যাংলা ইত্যাদি। তিনি ভারতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন এবং তার ছদ্মনাম ছিল উজ্জ্বনাম পণ্ডিত। তিনি মৃত্যুবরণ করেছিলেন 10ই সেপ্টেম্বর 1923 খ্রিস্টাব্দে 100 নং গড়পাড় রোড, কলকাতায়। তার আরও কিছু গ্রন্থ আমি তোমাদেরকে বলছি: আবোল তাবোল, পাগলা দাশু, হেলোরাম হুঁশিয়ারের ডায়েরি, খাই খাই, অবাক জলপান, লক্ষণের শক্তিশেল, ঝালাপালা ও অন্যান্য নাটক, হযবরল, শব্দকল্প, ধ্রুম, চলচ্চিত্র চঞ্চরী, বহুরূপী, ভাষার অত্যাচার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো সুকুমার রায় ছিলেন একজন বাঙালি শিশু সাহিত্যিক ও ভারতীয় সাহিত্যে ননসেন্স ছড়ার প্রবর্তক। তিনি একাধারে লেখক, ছড়াকার, শিশু সাহিত্যিক, রম্য রচনাকার, প্রাবন্ধিক, নাট্যকার ও সম্পাদক ছিলেন। তার গ্রন্থগুলোর মধ্যে 5টি গ্রন্থ খুব বেশি জনপ্রিয় হয়েছিল। তার মধ্যে আবোল তাবোল, এই বইটি 50টি ছড়া আছে এই বইটিতে এবং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ননসেন্স ছড়া সমগ্র এই বইটি। এছাড়া 60টি ছদ্মনামে এই 50টির মধ্যে 60টি ছদ্মনামে ছড়া প্রকাশিত হয়েছিল। পাগলা দাশু প্রথম গল্প সংকলন তার মৃত্যুর 17 বছর পর 1940 সালে এই গ্রন্থ সংকলনটি প্রকাশিত হয়। হযবরল বাংলা সাহিত্যের ননসেন্স ধারার একটি শ্রেষ্ঠ রচনা। এটি 1921 সালে প্রথম প্রকাশিত হয়। 2005 সালে প্রথম ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়। ঝালাপালা বিখ্যাত একটি নাটক। গ্রামের এক পাঠশালা হলো নাটকের পটভূমি। পাঠশালার পণ্ডিত মশাই ও তার ছাত্রদের মধ্যে শিক্ষাদানের বিষয়টিকে সুকুমার রায় রম্য নাটকে রূপ দিয়েছেন। এরপর দেখো অবাক জলপান। তোমরা অবাক জলপান গল্পটি পঞ্চম শ্রেণীতে পড়েছ। এটি একটি রম্য গল্প। এর গল্পের প্রধান চরিত্র পথিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে শ্রাবণী কবিতাটি পড়ব সুকুমার রায়ের, এই কবিতাটি পড়ার পর তোমরা যে বিষয়গুলো জানতে পারবে, বুঝতে পারবে, সেগুলো হলো কবি সুকুমার রায়ের জীবন ও সাহিত্য সম্পর্কে, বর্ষাকালের প্রকৃতির প্রাণবন্ত রূপ সম্পর্কে, বর্ষায় পরিবেশের বাস্তব ধারণা সম্পর্কে, মানুষের মনে বর্ষার চিরন্তন প্রভাব সম্পর্কে। আমরা কবিতাটি পড়ব, তার আগে শব্দার্থ এবং টীকা নিয়ে কিছু আলোচনা করছি। তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো। অফুরান নামতায় বাদলের ধারাপাত।
এই শব্দটি এখানে ব্যাখ্যা করা হয়েছে। গণিতে নামতা বলতে বোঝায় গুণ করার ধারাবাহিক তালিকা, আর ধারাপাত হলো শব্দ শেখার প্রাথমিক বই। আমরা ছোটবেলায় যেমন পড়তাম যে 2 একে 2, 2 দুগুণি 4, এভাবে যে ছন্দ আকারে যে পড়তাম, সেই ছন্দের সাথে সুকুমার রায় এখানে বৃষ্টির অবিরাম ধারার যে তুলনা করেছেন, এই কথাটি এই শব্দের অর্থের মাধ্যমে বোঝানো হয়েছে। এ কবিতায় বৃষ্টির ধারাপাতকে বলা হচ্ছে ধারাপাত। বৃষ্টির পতনের অবিরাম রিমঝিম ধ্বনি অনেকটা যেন শিশুদের নামতা পড়ার শব্দের মতো। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, ছাদ। ছাদ শব্দটি এখানে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, এর অর্থ হলো ছাদ। এরপরে দেখো বারিধার। বারিধার মানে কি? জলের ধারা। উন্মাদ। উন্মাদ শব্দটির অর্থ উন্মত্ত, ক্ষিপ্ত। আমরা তোমাদেরকে বলি না যে সে খুব রাগান্বিত হয়েছে বা ক্ষিপ্ত হয়েছে, এ ধরনের কিছু কথা বলি। এখানে শ্রাবণ মাসে অবিরাম ধারা বর্ষণ ঘটে বলে কবি এখানে শ্রাবণকে উন্মাদ শ্রাবণ বলেছেন। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, জ্বর জ্বর। জ্বর জ্বর মানে কি? কাতর। আমরা বলি না যে সে শীতে কাতর বা আমি জ্বরে কাতর হয়ে যাচ্ছি, হ্যাঁ, ঠিক এইরকম এখানে কাতর শব্দটি বোঝানো হয়েছে, জ্বর জ্বর। নিঝুম, নিঝুম নীরব, নিঃশব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই শব্দার্থগুলো খুব ভালো করে মুখস্থ করবে, তাহলে তোমাদের কবিতাটা পড়তে এবং বুঝতে খুব সহজ হবে। এরপরে এসো আমরা এখন জানবো শ্রাবণী কবিতাটা নিয়ে আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। লিখেছেন সুকুমার রায়। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা ধোয়া মাখা চারিধার, পৃথিবীর ছাদ পিঠে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বরষার প্লাবনের। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জ্বর জ্বর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখছি যে জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। আমরা যে এই যে নামতা পড়ি, নামতার যে একটা ছন্দ, সেই ছন্দের সাথে বৃষ্টির ছন্দের সাথে কবি তুলনা করেছেন এই লাইনের মাধ্যমে।
আকাশের মুখ ঢাকা ধোয়া মাখা চারিধার, পৃথিবীর ছাদ পিঠে ঝমাঝম বারিধার। বৃষ্টি যখন শুরু হয় তার আগে আকাশের অবস্থা আমরা দেখি একদম কালো মেঘে ঢেকে যায়, চারিপাশ অন্ধকার হয়ে যায়, আমরা দেখি একদম মনে হচ্ছে যে কিছুই দেখা যাচ্ছে না। এর কিছুক্ষণ পর ঝমঝম করে বৃষ্টি নামে, এই কথাটা এখানে বোঝাতে চেয়েছেন কবি আমাদের মাঝে। স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো বর্ষায় যখন বৃষ্টি হয় তো সারাদিন বৃষ্টি হতে থাকে এবং বৃষ্টিতে গাছপালা সবকিছু আমরা যেমন স্নান করি, হ্যাঁ, সম্পূর্ণ শরীর ভিজে যায় এবং গাছেরও সম্পূর্ণ গাছপালা সবকিছু আমাদের বৃষ্টির জলে ভিজে যায়। এই কথাটা এখানে কবি বুঝিয়েছেন। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের শেষ নাই শেষ নাই বরষার প্লাবন। আচ্ছা, এখানে বলছে উন্মাদ শ্রাবণের, উন্মাদ শ্রাবণ বলতে তোমাদেরকে শব্দের অর্থ বলা হয়েছে, অবিরাম যে বর্ষণ সেটাকে এখানে উন্মাদ বলছে। উন্মাদ কথাটা এখানে এইভাবে বোঝানো হয়েছে। বৃষ্টি পড়ে আমরা বৃষ্টি পড়ে যে নদী নালা খালবিল ভরে যায় এবং অবিরাম বৃষ্টি হতে থাকে, এই কথাটা এখানে বোঝাতে চেয়েছেন। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের শেষ নাই শেষ নাই বরষার প্লাবন। এই যে আগেই বললাম যে উন্মাদ শ্রাবণের বলতে শেষ, বর্ষার শুরু হলে শেষ হতে থাকে না, খালি চলতেই থাকে চলতেই থাকে। এবং এই যে বর্ষার ফলে যে প্লাবনের সৃষ্টি হয়, বন্যার সৃষ্টি হয়, প্লাবন বলতে আমরা বন্যাকে বুঝি, হ্যাঁ, বন্যার সৃষ্টি হয়, সেই কথাটা এখানে বোঝাতে চেয়েছে। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে শুনো। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান ঢালো জল ঢালো জল। বলছে যে এই যে অবিরাম বৃষ্টি হয়, সেই অবিরাম বৃষ্টির ফলে নদী নালা খাল বিল সব কিছু জলে টইটুম্বুর হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। সেই পরিপূর্ণ হয়ে যাওয়ার কথাটাই এখানে বোঝানোর চেষ্টা করেছেন যে টলমল, দশ দিক টলমল, এই কথাটাই বোঝানো চেয়েছেন। ধুয়ে যায় যত তাপ জ্বর জ্বর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বে। আচ্ছা, এখানে যে আমরা রৌদ্রের যে তাপ, গ্রীষ্মকালে আমরা যে গরমের রোদের তাপে যে আমাদের জনজীবন ব্যাহত হয় এবং আমরা যে অতিষ্ঠ হয়ে যাই, তারপর দেখা যায় কি বৃষ্টি হলে, বর্ষার সময় বৃষ্টি হলে, অবিরাম বৃষ্টির ফলে সেই যে গ্রীষ্মের যে তাপ ছিল, সেই গরম ছিল, সেই জিনিসটা আমরা কিন্তু একেবারেই মন থেকে মুছে যায় আমাদের। কিভাবে? বৃষ্টির ফলে। এবং তখন কি সেই গ্রীষ্মের যে স্মৃতিটুকু সেটা আমাদের মনের থেকেই চলে যায়। বর্ষা আমাদেরকে এমনভাবে শান্তির পরশ, সমৃদ্ধির পরশ এনে দেয়, তার ফলে আমরা কি কি পাই? একটা স্বস্তি পাই। এই কথাটাই কবি এখানে বোঝাতে চেয়েছেন। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। এটা বলছে আসলে আমাদের জীবনে কি পর্যায়ক্রমে সুখ এবং দুঃখ আসে। আমরা যখন গরমে কষ্ট পাই, তারপর আমরা বর্ষা আমাদের মাঝে এসে আমাদেরকে পরম শান্তি দেয়, পরম শান্তির পরশ বুলিয়ে দেয় আমাদের মাঝে এবং আমাদের জীবনটাকে একেবারে শান্তিতে ভরিয়ে দেয়। এই কথাগুলাই কবি বলছে যে সুখ দুঃখ, ধরণীর আশা ভয়, ধরণীর সুখ দুঃখ বলতে কবি এখানে এ কথাটি বুঝিয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন জানব পাঠ পরিচিতি। তোমরা সবাই মনোযোগ সহকারে শুনো পাঠ পরিচিতিটা। আমি এতক্ষণ তোমাদের কবিতাটা পড়ে শোনালাম এবং বর্ণনা দিলাম কবিতাটার প্রতিটা লাইন বাই লাইন। এরপর দেখো, শ্রাবণে কবিতাটি সুকুমার রায়ের খাই খাই ছড়া গ্রন্থের অন্তর্গত। গ্রীষ্মের তাপদাহে জর্জরিত প্রকৃতির অবিরাম বর্ষায় স্নান করে সজীব ও প্রাণবন্ত রূপ ধারণ করেছে। কবিতায় সে ছবি আঁকা হয়েছে। বর্ষার জলে গাছপালা, নদী নালা থেকে শুরু করে রুক্ষ প্রকৃতি মুহূর্তেই জলে পরিপূর্ণ হয়। প্রকৃতিতে প্রাণের সঞ্চার ঘটে। গ্রীষ্মকালের রোদের চিহ্ন ধুয়ে মুছে প্রকৃতি এ সময় নতুন রূপ ধারণ করে। এভাবেই ঋতুর পালাবদলের মতো মানব মনের আশা আকাঙ্ক্ষা সুখ দুঃখের পালাবদল ঘটে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণ যে শ্রাবণী কবিতাটি শুনলে এবং তার যে বর্ণনা শুনলে এবং পাঠ পরিচিতি শুনলে, সম্পূর্ণ কবিতাটি পড়ার পর তোমরা আমি তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন দিচ্ছি। এই প্রশ্নটি তোমরা উদ্দীপক দুটো দেওয়া আছে এখানে, এই উদ্দীপক দুটো খুব মনোযোগ সহকারে শুনবে এবং প্রশ্নগুলোর উত্তর দিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো সৃজনশীল প্রশ্নে প্রথম কতে থাকে 1 নম্বর, খতে থাকে 2 নম্বর এবং গ 3, 4, খ হলো 4 নম্বর। মোট 10 নম্বর নিয়ে আমাদের এই সৃজনশীল প্রশ্নটি তৈরি হয় এবং তোমাদেরকে ঠিক সেইভাবে করে উত্তর দিতে হবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, খেয়াল করো সবাই। উদ্দীপক একে আছে, আজিকার রোদ ঘুমায় পড়েছে ঘোলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপন বুলিয়ে ছল ছল জলধারে, কাহার জিয়ারি কদম্ব শাকে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট ফলিকায়।
এরপর দেখো উদ্দীপক 2, কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপনখানি, তারে ভাষা দেয় দীঘল সুতার মায়াবী আখর টানে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো উদ্দীপক পড়ে তোমরা যে ক প্রশ্নটির উত্তর দিবে যে প্রাণ খোলা বর্ষায় কে স্নান করে। তোমরা জানো, আমরা এতক্ষণ আলোচনা করেছি, তোমরা ভিডিও দেখেছো, হ্যাঁ, সব কিছু দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই গাছপালা স্নান করে। এরপর দেখো খ নাম্বার, উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? উন্মাদ শ্রাবণ বলতে আমরা এখানে শ্রাবণ মাসের অবিরাম বর্ষণ ধারাকে আমরা বুঝিয়েছি। তোমরা সবাই খুব সুন্দর করে বর্ণনা দিবে, 2 নাম্বার যেভাবে উত্তর হয় সেভাবে 2 নাম্বারের উত্তর দিবে। গ দেখো, প্রথম উদ্দীপকে শ্রাবণী কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিহ্নিত হয়েছে বর্ণনা করো। এ প্রশ্নে তোমরা এতক্ষণ মনোযোগ সহকারে শুনেছ, এখন খেয়াল করো, দেখো কোন দিকটি চিহ্নিত হয়েছে। বর্ষার প্রকৃতির রূপ বৈচিত্র্যের দিকটি আমরা এখানে চিহ্নিত করতে পেরেছি। এরপর দেখো ঘ, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণী কবিতায় শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি, যুক্তিসহ বিচার করো। তোমরা সবাই বুঝতে পারছো আসলে প্রতিফলিত হয়েছে কি। দেখো প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন থাকলে আমরা বুঝতে পারি যে এই যে তোমাদেরকে প্রশ্ন করছে সেই জিনিসটা তোমরা সুন্দর করে উত্তর দিবে। অবশ্যই বুঝতে পারছো তোমরা যে এটা প্রতিফলিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমাদের তোমরা এই শ্রাবণী কবিতাটা খুব ভালো করে মনোযোগ সহকারে শুনেছ এবং বুঝতে পেরেছো। আশা করছি তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলো সুন্দর করে লিখবে, লিখে তোমরা করোনাকালীন সময় পার হলে তখন স্কুল খুললে আমাদেরকে দেখাবে, আমরা তোমাদের খাতাগুলো চেক করে দেবো। আজ আমার পাঠ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।